যা যা লাগে জীবনকে সহজ করে তোলার।
রাস্তায় পার হওয়া, সাইকেলের রুট আলাদা, পরিবহন ব্যবস্থাটা দারুণ।
ওদের ওখানে যখন ট্রেনে আমরা চাপি,
আর এখানকার যে বাচ্চাদের যে শিক্ষা।
জার্মানি খুবই ভালো লেগেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানি থেকে। আজকে আমাদের বাড়িতে মৌবনির মা বাবা আসছে। কাকু কাকিমা সামনের সপ্তাহে ইন্ডিয়া ফিরে যাচ্ছেন। প্রায় তিন মাস জার্মানিতে থাকার পর ওনারা সামনের সপ্তাহে যেহেতু ফিরে যাচ্ছেন, আজকে কাকু কাকিমার সাথে একটু আড্ডা মারবো আর জানতে চাইবো যে জার্মানিতে থেকে তাদের কেমন লাগলো আর কেমন কি এক্সপিরিয়েন্স হলো সব কিছু। তাহলে চলুন সব কিছু নিয়েই শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকের দিনটা শনিবার। আজকে প্রচণ্ড ভালো রোদ উঠেছে। আগের দিনকে দোকান থেকে, মানে টার্কিশ দোকানে এত বড় একটা বেগুন পেয়েছি। বেগুনটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন কত বড় বেগুন। তো এই বেগুনটা কাটছি আর মনে হচ্ছে যে এই তো মৌবনির সবে সেকেন্ড বেবিটা জন্মালো। তারপরে সেই তিন মাস ছিল মৌবনির শ্বশুর শাশুড়ি, তারপরে এসেছিলেন কাকু কাকিমা। কাকু কাকিমারও প্রায় তিন মাস হয়ে গেল এই জার্মানিতে আছেন। তো কাকু কাকিমাকে বললাম চলে এসো আমাদের বাড়িতে একদিন, যেহেতু আমরা নতুন বাড়িতে শিফট করেছি সেজন্য নতুন বাড়িটাও দেখা হয়ে যাবে আর কাকু কাকিমার সাথে একটু আড্ডা হবে। তো সেই জন্যই কাকু কাকিমাকে আজকে আমাদের বাড়িতে আসতে বলেছি। এইরকম কাকু কাকিমাকে দেখে আমার খুব মা বাবার কথা মনে পড়ছে। আমার মা বাবা জার্মানিতে এসেছিল দু হাজার আঠেরো সালে। আজকে প্রায় এত বছর পরে মা বাবাদের আনতে খুব ইচ্ছা করে জার্মানিতে, কিন্তু তাদের অনেকটা বয়স হয়ে গেছে, তারা আর আসতে চায় না, তাই আর জোরও করি না। এই কাকু কাকিমারা এলে খুব মনে হয় যে মা বাবাও যদি আমাদের সাথে আসতো কি ভালোই না হতো, কিন্তু কি আর করা যাবে। বেগুন ভাজাটা মাস্ট, আমার প্রচণ্ড বেগুন ভাজা প্রিয়। বেগুন ভাজতে ভাজতে আজকে মনে হচ্ছিল যে অনেক দিন বেগুন পোস্ত খাইনি। কারোর কাছে যদি বেগুন পোস্তর কোনো রেসিপি থাকে আমার সাথে একটু শেয়ার করবেন তো। একদম ভীষণ ঝাল ঝাল পোস্ত খেতে অনেক দিন থেকে ইচ্ছা করছে। দেখতে পাচ্ছেন ল্যাম্ব বানিয়েছি, ল্যাম্বটা যদিও কালকে বানিয়েছি, তাই একটু ফ্রিজ থেকে সকালে বের করে দিয়েছি, এই একটু পরে আবার গরম করতে দেবো গ্যাসে। আর এই দিকে দেখতে পাচ্ছেন কি ভালো আজকে ইলিশ মাছটা পাওয়া গেছে, একদম পেটে ডিম ভরা। এখানে ইলিশ মাছ কিন্তু বেশ ভালো পাই, পদ্মার ইলিশ পাই। এখানে এই ইলিশটা ছিল এক কিলোর একটু বেশি, সেই জন্য এটার কেজি প্রায় নিয়েছে ওই পঁচিশ ইউরো পার কেজি, মানে ভারতীয় টাকায় প্রায় পঁচিশশো টাকা পার কেজি হিসেবে নিয়েছে।
এদিকে চলুন, আমার কিন্তু আজকে একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে অমৃতাও কিছু রান্না করে এনেছে, চলুন দেখাই কি কি আজকে মেনু হয়েছে। ভাত হয়েছে, মুগ ডাল হয়েছে, সঙ্গে বেগুন ভাজা, বিন আলু পোস্ত আছে, পটল আলু দিয়ে চিংড়ি করেছি। সঙ্গে অমৃতা আজকে যেহেতু কাকিমার জন্য কিছু বানাতে চেয়েছিল সেই জন্য ও বাড়ি থেকে চিংড়ি মাছ বানিয়ে এনেছে, আর সঙ্গে এনেছে চাটনি। সত্যি বলতে কি, আজকে ছুটির দিনে একটু বাঙালি মেজাজে এই ধরনের খাওয়া দাওয়া আমরা কিন্তু ভীষণই করে থাকি। একটু ছুটির দিন হলেই আমরা সবাই মিলে একটু বাঙালি খাবার দাবারের স্বাদ পেতে একসাথে বন্ধুবান্ধব মিলে আড্ডাও হয় আর একটু খাওয়া দাওয়া হয়। আজকে ল্যাম্পটাও ভীষণ ভালো কোয়ালিটির পাওয়া গেছে। আপনারা অনেকে আমার ভিডিও দেখে ভাবতেই পারেন আমার ভিডিওতে প্রচুর খাওয়া দাওয়া থাকে। সত্যি আমার ভিডিওতে সত্যিই খাওয়া দাওয়া থাকে, কারণ আমাদের প্রতি সপ্তাহে বন্ধুবান্ধবরা মিলে কিছু না কিছু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আমরা করেই ফেলি। তো সব যে আমি ভিডিও দিই তেমন নয়, তবে বেশিরভাগই দেখি খাওয়া দাওয়াটা আমাদের আমার ভিডিওতে বিশেষভাবে ইনক্লুড থাকেই। মৌবনি হলো একদম রিল কুইন। মোটামুটি নিজের খাবার দাবার প্লেটে বেড়ে ও কিন্তু খুব সুন্দর রিল বা ছবি তুলে নিয়ে খুব হাসছে, বলছে খাওয়ার আগে একটু ভালো ভালো ছবি হয়ে যাক, এগুলোই তো স্মৃতি হয়ে থাকে। সত্যিই তাই, এগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকে। ও এদেশে থাকুক না থাকুক, মানে এই যে ছবিগুলো বা এই যে রিল বা এই যে ভিডিওগুলো সব সময় স্মৃতি হিসেবে থাকবে। অমৃতা আজকে এই ছানার জিলিপিটা দুর্দান্ত বানিয়েছে। আর এদিকে আমরা তিনজন বন্ধু খেতে বসে গেছি। ওদিকে অমৃতা বলছে আমি ইলিশ মাছের বাইরে আর বেরোতে পারছি না, আর ওইদিকে মৌবনি নাকি ইলিশ মাছই খায় না। আমরা তো শুনে অবাক। তো কাকু কাকিমা আজকে আমাদের বাড়ি এসেছে, তো মৌবনির মাকে আর কি নিয়ে এসেছি। কাকিমার থেকে আজকে আমরা কিছু জার্মানির বা জার্মানির এই লোকজন বা এখানকার জীবনযাত্রা সম্পর্কে কেমন লাগলো জার্মানিতে এসে একটু জেনে নিই। কাকিমা একটু বলো যে তোমার জার্মানি এসে কেমন লাগছে বা লাগলো?
যে জার্মানিরা কিন্তু প্রচণ্ড বন্ধুবৎসল। রাস্তায় দেখা হলে তারা আমার ভাষা চেনে না, কিন্তু এত সুন্দর করে তার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বুঝিয়ে দেয় স্বাগত, সেই জিনিসটা বড় ভালো লেগেছে। তবে আমাদের দেশের সঙ্গে আমার আমি এই দেশের তুলনা করব না, অনেকটাই ডিফারেন্ট। এখানে অনেক কিছু নিয়ম কানুন সুশৃঙ্খলভাবে চলতে গেলে যা যা লাগে জীবনকে সহজ করে তোলার বা আরও উন্নত জীবনযাত্রা সব কিছু দেখলাম। সবচেয়ে ভালো লেগেছে এখানে জল নিকাশি ব্যবস্থা, কোথাও কোনো মানে নর্দমা আমি এখনো দেখিনি।
এটা একদম ঠিক কথা,
ভীষণ পরিষ্কার আর ভীষণ দাঁড়ায় না।
বা জল দাঁড়ায়ও না, এত বৃষ্টি হয়, এত কিছু,
আর আর একটা জিনিস বিশেষ ভালো লেগেছে, আমাদের ওখানে যখন ট্রেনে আমরা চাপি, আমাদের একটা ইচ্ছা থাকে যে সামনের জনকে ফেলে দিয়ে কি করে উঠে যাব। এরা কিন্তু তা না, এরা খুব ধৈর্য, দাঁড়িয়ে থাকে, আগে আমরা নামবো, সবাই নেমে যাবে, তারপর তারা ওঠে। প্রতি প্রত্যেকটি জিনিসে এদের খুব সভ্যতার ছাপ। অনেক কিছু অভিজ্ঞতা সুন্দর নিয়ে, শিক্ষা নিয়ে ফিরছি। তবে মাতৃভূমি তো মাতৃভূমি, ফিরতে তো হবেই।
ফিরতে তো হবেই,
তাই জয় ভারত, ভারতেরই জয়। জার্মানি খুবই ভালো লেগেছে। আর তার সাথে আর এই তোমরা থাকার জন্য জার্মানির এই দুটো মাস বাংলা বলতে পেরেছি, একটা মেয়ের জায়গায় আরও চার পাঁচটা মেয়ে পেয়েছি, এত আদর যত্ন পেয়েছি যে সত্যি যাবার আগে চোখে জল এসে যাচ্ছে যে হয়তো আর কোনোদিনও দেখাই হবে না, বা হয়তো হবে। সেই আশা নিয়ে, দেখার আশা নিয়ে আজকের আমার বক্তব্য এখানেই শেষ করলাম।
কাকু, তো কাকুর থেকে জানতে চাইবো যে জার্মানিতে থেকে কি মনে হলো যে আমরা ভারতীয়রা কি কি জিনিস জার্মানদের থেকে শিখতে পারি?
আমরা <clears throat> জার্মানিতে অনেক কিছু শিখতে পারি, যেমন এখানকার রুলস অ্যান্ড রেগুলেশন, হ্যাঁ, মানে কত সুন্দর সব কিছু। আমাদের ওখানে সব সময় যে পুলিশ পিছিয়ে পুলিশ থাকবে, এ থাকবে, ট্রাফিক ব্যবস্থা কত সুন্দর, রাস্তায় প্রত্যেকে ঠিক টাইম মতো সিগন্যাল হবে, রাস্তায় পার হওয়া, সাইকেলের রুট আলাদা, গাড়ির রুট আলাদা, কারোর কোনো ভয় নেই রাস্তাঘাটে হাঁটলে। আমাদের ওখানে যেমন রাস্তাঘাটে হাঁটলে ভয় আছে, এখানে কোনো ভয়ের ব্যাপার নেই। আচ্ছা, তারপরে এখানকার পরিবহন ব্যবস্থাটা দারুণ, যেমন ট্রাম, বাস একবার টাইমে আসে, টাইমে যায়, হ্যাঁ, এইটা ভালো লাগলো। আর এখানকার যে বাচ্চাদের যে শিক্ষা, তাদের যে ছোটোবেলা থেকে শেখানো হয়, নিজের কাজ নিজে করো, ছোটোবেলা থেকে তাদের সাইকেলিং, ছোটোবেলা থেকে তাদের আরও কিছু শেখাচ্ছে, এখনও শুনছি ওদের আবার এই রান্নাবান্নাও ইয়েটাও শেখায়, হ্যাঁ, মানে সব নিজের কাজ নিজে করতে হবে। এবং এখানে তো কোনো কাজের লোক পাওয়া যায় না, প্রত্যেকের বাড়িতে যে যার নিজেকেই করতে হয়, আর যে নিজে কাজ জানে না তার এখানে থেকে কোনো লাভ নেই, পরিষ্কার কথা, নিজের কাজ নিজে করতে হবে। আর এমনি তো এমনি ঘোরাঘুরির দিক দিয়েও খুব ভালো ঘুরেছি আমি। রাইন নদীর ধারটা তো খুব ভালো লেগেছে, সারা রোজই তো রাত্রিরে আমি চলে যাই ওখানে, বসে থাকি, আফটার সানসেট আমি বাড়ি আসি। আর
তোমার তোমার তিন মাস যে যে কাটালে, মোটামুটি অভিজ্ঞতা ভালো, তাই তো?
হুম হ্যাঁ, অভিজ্ঞতা তো ভালোই, ভালো, ঠিক সব কিছুই ভালো।
মানে ভালো মেমোরিজ নিয়ে তুমি ফিরছো।
খাবার দাবার এখানে একটা জিনিস আমার পাউরুটি খুব ভালো। আমি তো পাউরুটি ভ্যারাইটিস টাইপের পাউরুটি খেয়ে আমার সময় ভালো, আমি বললাম আমাকে ভাত না দিলেও চলবে, দুবেলা পাউরুটি খেয়েও আমি কাটতে কাটাতে পারবো, এত সুন্দর পাউরুটিগুলো, কত রকম পাউরুটি খেয়েছি আর দারুণ।
বাহ!
আমরা তো ওই ওই ট্যাপের জলই খেয়ে যাচ্ছি, আমি তো প্রথম থেকে একই জল খাচ্ছি, আমার কোনো কিছু হয়নি।
আর এখানে জল ভালো, এখানে জল প্রত্যেকেই জল খায় ভালো।
একবার হ্যাঁ, খুব খুব সুন্দর এখানে, আমার সব কিছু সুন্দর, আর ওয়েদারও দারুণ।
হুম।
ওয়েদারও দারুণ। এই হুম হ্যাঁ, আবার এই যে আজকে গরম লাগছে, কালকে দেখা যাবে সকালে আবার একটু বৃষ্টি হলে আবার ঠান্ডা হয়ে গেল, আবার ঠান্ডা হয়ে গেল।
আর তোমরা খুব ভালো সময় এসছো, ঠান্ডাটাও পেয়েছো আবার গরমটাও পেয়েছো। হ্যাঁ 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 একদম একদম
দারুণ। আমারও মন খারাপ করবে, এই তোমাদের সঙ্গে সব মিশে ইয়ে করে গেলাম তো, তারপরে যখন চলে যাচ্ছি খুব মনে পড়বে সবার কথা।
একদম।
আর একবার কলকাতায় গেলে আমাদের বাড়ি অবশ্যই যেতে হবে তোমাদের এখানে।
আচ্ছা একদম কাকু যাবো, তোমরাও সাবধানে ফিরো আর সব মানে সব ঠিকঠাক করে ফিরো আর সুস্থ থেকো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যেতে হবে।
কাকু কাকিমা দুজনেই খুব ভালো কথা বলে। আজকে এই বাচ্চাগুলো ঘরটার যা অবস্থা করেছে তার বলে লাভ নেই। তবে হ্যাঁ, বাড়িটা একদম খালি হয়ে গেল। কাকু কাকিমা মৌবনি সবাই বেরিয়ে গেছে। এখন বাজে প্রায় রাত পৌনে দশটা। হ্যাঁ, এখনো সূর্য ডোবেনি, দেখতে পাচ্ছেন তো। চলুন আজকের ভিডিও এতখানি থাক। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।